নন্দিনী আছে না?
টাকার জন্য তোমাকে ভাবতে হবে না, টাকার জন্য তোমাকে ভাবতে হবে না।
টাকার জন্য তোমাকে ভাবতে হবে না, ব্যবসা করার জন্য যত টাকা লাগে আমি দেবো।
ব্যবসা করার জন্য যত টাকা লাগে আমি দেব। আমি তাহলে মার সঙ্গে আলোচনা করি।
আমি তাহলে মার সাথে আলোচনা করি।
আমি মার সঙ্গে কথা বলেছি,
আমি মার সঙ্গে কথা বলেছি,
মা দশ হাজার টাকা দেবে, মা দশ হাজার টাকা দেবে, আর আমি দেবো হাজার কুড়ি।
মা দশ হাজার টাকা দেবে আর আমি দেবো হাজার কুড়ি।
তিরিশ হাজার টাকা একটা দোকান অবশ্যই হবে।
তিরিশ হাজার টাকায় দোকান অবশ্যই একটা হবে।
হ্যাঁ তা হবে।
হ্যাঁ তা হবে।
অসীম তো পাশ করে বসে আছে,
অসীম তো পাশ করে বসে আছে,
ও আর আমি পার্টনার হলে ভালো হয় না? ও আর আমি,
আর ও আর আমি পার্টনার হলে ভালো হয় না?
তুমি অসীমকে বলে রাখো না।
তুমি অসীমকে বলে রাখো না।
না প্রদীপ দা,
না প্রদীপদা, আমি আপনাকে আমার ব্যবসা পার্টনার করবো না, তাহলে কারবার ডকে উঠে যাবে।
তোমাকে আমি পার্টনার করবো না, তাহলে কারবার ডকে উঠে যাবে। কেন?
কেন?
কেন কি তোমার বউ আছে?
কেন কি তোমার বউ আছে না?
এই বউ থাকলে তোর কি হতো পাকা? এই বউ থাকলে তোর কি?
বউ থাকলে তোর কি হতো বাবা?
বউ তোর কোন পাকা ধানে মই দেবে?
বউ তোর কোন পাকাদারে বই দিচ্ছে রে হতো বাবা?
তুমি কিচ্ছু।
তুমি কিছু জানো না দাদা,
আমাদের পাড়া ভম্বল দা
আমাদের পাড়ার ভম্বলদার স্টেশনে দোকান ছিল,
স্টেশনের দোকান করেছে। হ্যাঁ জানি, দোকানটা দু বছরে ফেল হলো।
জানি জানি,
দোকানটা দু বছরে কেন উঠে গেল জানো?
কি জানি, জানতে হয়।
কি জানি,
জানতে হয় দাদা, জানতে হয়।
ভম্বল তার বউয়ের আলতা
ভম্বলদার বইয়ের তেল, সোনো, পাউডার, ভেজি এগুলো জোগাড় করতে করতে এই কারবারটা ডাকে উঠে গেল।
এইসব জোগা জোগাতে জোগাতে কারবারটা ডকে উঠে গেল। মা আপনাদের চা খেতে ডাকলেন।
মা আপনাদের চা খেতে ডাকলেন।
দেখো দাদা দেখো, দেখো দাদা দেখো, একটু ভালো করে তাকিয়ে দেখো কিরকম সেজেছেন ভদ্রমহিলা।
দেখো দাদা দেখো, ভালো করে তাকিয়ে দেখো কিরকম সেজেছেন ভদ্রমহিলা।
দোকান নেই তাতে এই, তাতে আর দোকান থাক ঘন পাউডারের সাগরে।
দোকান নেই তাতেই অবস্থা, যদি দোকান থাকতো তাহলে সোনো পাউডারের স্বাদ করে সাঁতার কাটতো।
আজ কি হচ্ছে অসুবিধা? আজ কি হচ্ছে?
কি হচ্ছে অসীমদা?
I am so sorry madam.
I am so sorry madam.
Pradip এখন চা খাবে, চা খাবে।
Pradip এখন চা খাবে না, টা খাবে।
ভীষণ ফাজিল হয়ে গেছে অসীমটা, ভীষণ ফাজিল হয়ে গেছে।
ভীষণ ফাজিল হয়েছে অসীমটা।
বিয়ের ঘাটে জুড়ে দিন টাইট হয়ে যাবে।
টাইট হয়ে যাবে।
পাগল হয়েছ?
পাগল হয়েছ?
আগে কাজকর্ম করুক, তারপর তো বিয়ে।
আগে কাজকর্ম করুন, তারপর তো বিয়ে।
আর চলে চলে এসো প্রদীপ দা, চলে এসো, চলে এসো প্রদীপ দা।
চলে এসো প্রদীপদা,
সামনের মাসে, সামনের মাসে দোকানের সম্বন্ধে আলোচনা করা যাবে।
সামনের মাসে দোকানের সম্বন্ধে আলোচনা করা যাবে, চলে এসো।
চলে এসো। তোর বাবা লোকটা এমন অখাদ্য,
তোর বাবা লোকটা এমন অখাদ্য,
পুলিশের কাছে গিয়েছিল নালিশ করতে।
পুলিশের কাছে গিয়েছিল নালিশ করতে।
এ দেখা হলে বলে দিস।
এই টাকা বলে দিস,
আবার তুমি আমাকে তুই বলছো, মা বলে দিয়েছে না তুই লজ্জা করে জানিস, লজ্জা করে।
লজ্জা করে না?
লজ্জা করে জানিস?
বরাবর তুই বলে এসেছি,
বরাবরই তুই বলে এসেছি, হঠাৎ তোর প্রমোশন হলো, আমার তাই মনেই থাকে না।
হঠাৎ তোর প্রমোশন হলো, আমার সেটা মনেই থাকে না। আয় আমরা একটা চুক্তি করি,
আয় আমরা একটা চুক্তি করি,
চুক্তি করি, চুক্তি।
চুক্তি।
হ্যাঁ, সবার সামনে তোকে তুমি বলবো,
হ্যাঁ সবার সামনে তোকে তুমি বলবো, আর যখন তুই একা থাকবি তখন বলবো তুই।
আর যখন তুই একা থাকবি তখন বলবো তুই। হ্যাঁ, গেট গেট, কোথায় যাচ্ছ আবার?
কোথায় যাচ্ছ আবার?
আসছি, মাকে বলে দিস আমি একটু বাইরে যাচ্ছি, এক্ষুনি ফিরে আসবো, একটা দোকান ভাড়া নেওয়ার কথা চলছে,
আসছি, মাকে বলে দিস আমি একটু বাইরে যাচ্ছি, এক্ষুনি ফিরে আসবো, একটা দোকান ভাড়া নেওয়ার কথা আছে, তার সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি।
তার সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। আমার ভাগ্যে এত সুখ শান্তি আছে।
আমার ভাগ্যে এত সুখ শান্তি আছে।